Allahu Allahu
কবরস্থানে গিয়ে বলছে, রব্বির হামহুমা কামা রব্বানি সাগীরা, হে আমার প্রতিপালক, তুমি আমার পিতা মাতাকে দেখো বাল্য অবস্থায় তারা যেভাবে আমাকে দেখেছিল। রব্বিগ ফিরলি বলে বলে দাইয়া, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ক্ষমা করো, আমার বাপ মাকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফিরলি আবি আর ফাদার জাতাহু ফিল মাহদিন আফসালাহু ফি কবরিহি ও নাব্বির লাহু ফিহে। আল্লাহ, তুমি আমার পিতাকে ক্ষমা করো, তাকে উচ্চ মর্যাদা দান করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। ওয়ারহামহু, তুমি তার প্রতি রহমত নাযিল করো। অফি, তুমি তাকে মাফ করো। অফি আনহু, তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো। আকরিম নুজুলাহু, তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও। অসেমাত খালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও। ওয়াগসিলু বিল মাই ওয়া সালজল বারাত কামানা কায়দা সাবল হবে জমিনা দানাস, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আব্দুলহু দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যে বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও। আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যে পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও। ওয়া জাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও। ওয়াদখিলহুল জান্নাহ, তুমি একে জান্নাতে প্রবেশ করাও। ওয়াজহু মিন আযাবিল কবর, তুমি একে কবরের শাস্তি থেকে বাঁচাও। মিন আযাবিন নার, তুমি একে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। এই ছেলে হলো সুসন্তান।
Allahu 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 Allah Allahu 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 Allah.